সারাদিন হাঁটাহাঁটির পর খুব টায়ার্ড, ঘুম থেকে এইমাত্র উঠলাম। এই যে ঘড়িতে কটা বাজে দেখতে পাচ্ছ, সাংঘাতিক টায়ার্ড অবস্থা কেরোসিন। হেঁটে হেঁটে এত হাঁটলাম, সাংঘাতিক ব্যাপার। বলো অভিজ্ঞতা জানাও।
অভিজ্ঞতা বলতে খুব মানে মজাও করেছি, হেঁটেওছি, কিন্তু কষ্ট তো হবেই মজার সঙ্গে, দুটোই একসঙ্গেই হয়েছে। এখন রান্না বান্না চলছে, বেগুন ভাজতে দিয়েছি, বসে আছি। আর স্নান করেছি সকাল সকাল, সকাল নয়, 12টা 12:30টায় স্নান করেছি। বাড়ি এসেছি 6টার সময়। চান না করে ঘুমিয়েছিলাম, এখন চান ধান করে বসে আছি। রান্না হচ্ছে, চলো রান্না দেখাও একটু।
পায়ের অবস্থা কেরোসিন, হেঁটে হেঁটে এত ব্যথা শরীরের, সাংঘাতিক। এই যে এখন রান্না চলছে, আর এই যে এদিকে বসে দেখছে, এখন ওয়াচ করছে।
পায়ে খুবই লাগছে। আজকে তো ভাবছি নৈহাটি যাবো, কি করে যাবো সেটাই ভাবছি।
যাবা নৈহাটি যাবা? চলো তাহলে।
তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব, তোমাদেরকেও দেখাবো। এখান।